বিজেপি বন্ধকে ঘিরে ব্যাপক উত্তেজনা বামনগোলার পাকুয়াহাট এলাকায়। রাস্তায় মুখোমুখি বিজেপি তৃণমূল, মিছিল পাল্টা মিছিল, মারমুখী পরিস্থিতির জেরে পাকুয়াহাট এলাকায় চরম উত্তেজনা। বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে।
পুলিশে হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। গতকাল ছাত্রদের উপর পুলিশে হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম। Bharatiya Janata Party জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আজকে বিজেপি সফল করুন। ছাত্রদের উপর হামলা করে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই ছাত্রদের উপর হামলা করে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। বিজেপি বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। করুন বন্দে মাতরম।
গতকাল ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে নবান্ন অভিযানে যে ছাত্র সমাজের আন্দোলন ছিল, সেখানে নিরীহ ছাত্রদের যেভাবে পুলিশ অত্যাচার করেছে, যেভাবে মহিলাদের ওপর লাঠিচার্জ করেছে, তারই প্রতিবাদে বিজেপির ডাকে আজকে পশ্চিমবাংলা বারো ঘন্টার বন্ধ রাখা হয়েছে। আমরা হবিবপুর মণ্ডল টু এর পক্ষ থেকে আমরা পাকুয়াহাটে আমরা এই বারো ঘন্টার বন্ধ কর্মসূচি আমরা পালন করছি। তৃণমূল তো বলবেই, হ্যাঁ, আমরা আমাদের কাজ করছি। আমরা সাধারণ জনগণকে আমরা বলেছি যে আরজিকরের ঘটনা নিয়ে যেভাবে বাংলার পুলিশ প্রশাসন যেভাবে ধর্ষকদের পাশে দাঁড়িয়েছে এবং মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী, তিনি তিনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে ধর্ষকদের পাশে দাঁড়িয়েছেন তার আমরা তীব্র ধিক্কার জানাই। তারই প্রতিবাদে দোষীদের ফাঁসির দাবিতে বিজেপির এই বাংলার বারো ঘন্টার বাংলা বন্ধ আমরা পালন করছি। আমরা সকলে আমরা এখানে সমস্ত পাকুয়াহাটের সমস্ত জনগণ সাড়া দিয়েছে, দোকানপাট সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ, টুকটাক গাড়ি ঘোড়া চলছে। তাদের কাছে আমরা অনুরোধ করছি যাতে এই বন্ধকে সাফল্যমণ্ডিত করার জন্য।
আমরা পূর্ব ঘোষিত আমাদের দলনেত্রীর নির্দেশে বিজেপি যে দীর্ঘদিন থেকে পশ্চিমবাংলাকে অশান্ত করতে যাচ্ছে এবং বিজেপি যে ছাত্রের নামে গতকালকে নবান্ন অভিযান ছিল, ছাত্রকে সামনে রেখে তারা বিজেপি বড় বড় লিডাররা পশ্চিমবাংলাকে অশান্তি করতে গিয়েছিল এবং অশান্তি নবান্নকে অশান্তি করতে গিয়ে অশান্তি করতে না পেরে তারা গোটা বাংলাকে আজকে বন্ধ ঘোষণা করে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বন্ধকে মানি না। সর্বনাশা কর্মনাশা, এই সামনে শারদীয়া উৎসব, এই উৎসবে মানুষ কেনাকাটা করবে, এই সময় একটা অনৈতিক অযৌক্তিকভাবে যে বন্ধ বিজেপি ডেকেছে তার বিরোধিতা করে আমরা আপামর বামনগোলাবাসীকে বার্তা দিলাম। আমরা সকাল নটায় আমাদের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের সব নেতৃত্বকে নিয়ে গোটা পাকুয়াহাট এবং নালাগোলা বামনগোলা বিভিন্ন প্রান্তে আমরা মিছিল করলাম। মিছিল করে ব্যবসায়ী সমিতি এবং গাড়ির চালক, অফিস আদালত সবকে আমরা সচল রাখার জন্য প্রতিদিনের মতো আমরা সচল রাখার জন্য আহ্বান জানালাম। আমরা আমাদের পার্টি অফিসে আমরা আছি, দফায় দফায় বিভিন্ন অফিসে আমরা যাব এবং রাস্তায় থাকবো যাতে আপামর জনগণের কোনো অসুবিধা না হয়। বন্ধকে আমরা সচল করতে দেব না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.